ভাই 350 টাকা সর্বনিচে বিক্রি করতে পারবো ভাই। দেখেন এটার ভিতরে কোয়ালিটিও আছে, দেখেন সব ধরনের পাবেন, জি
যোগাযোগ করবেন, কারণ কি আপনি 90 টাকা পাবেন, 150 টাকা পাবেন। এই আইটেমটা দোকানে রাখতে হবে।
পাবেন, কোয়ালিটি আছে। 2 in 1 ভাই, এটা হচ্ছে আপনাদের, এটা হচ্ছে আপনার বাচ্চা পায়েল, আবার ইচ্ছা করলে বড়দের ওয়েবসাইট হিসাবে বিক্রি করতে পারবো।
ও আচ্ছা আচ্ছা, চমৎকার।
খুব সুন্দর, মাত্র 55 টাকা ভাই। কালার পরলে ভাই নেওয়া লাগবে বুঝেন, মাত্র একটা 20 টাকা দিয়ে একটা বউ সাজিয়ে লাইতে পারবে ভাই, 20 টাকা, জি মাত্র 20।
আচ্ছা আচ্ছা, হুম হুম, 20 টাকা, 20 টাকায় দেখেন
কালার কিন্তু খুব ভালো থাকবে ভাই। এটা মালটার কথা না কইলে নাই হবে।
মেলা মাহফিলে ছোট।
এটা ভাই বিশ্বাস করেন, মানে ইফতারের পরে মনে 20 ডজন মাল বিক্রি হয় প্রতিদিন।
কত কত করে ভাই দাম তো কত?
মাত্র এটা 70 টাকা মাত্র। এটার ভিতরে আপনি দুলশো 70 টাকা ভাই।
দুল সহ 70 টাকা।
এটার ভিতরে এটা ক্রিস্টাল পাথর, এটা একটু একটু কম দামি পাথর, এটা মাত্র 480 টাকা ডজন।
ক্রিস্টাল পাথর
আর এটা মাত্র 70 টাকা।
কত টাকা পড়ে?
একটা মালে 30 টাকা ডিফারেন্স ভাই, জি 40 টাকা ডিফারেন্স, মাত্র 60 টাকা ভাই।
মানে এটা হচ্ছে 70 টাকা, এটা পড়বে 40 টাকা।
খুব সুন্দর ভাই, এগুলা ভাইরাল মাল, এগুলা ঈদের সবচেয়ে ভাইরাল মাল ভাই।
চমৎকার ভাই, এগুলো কিন্তু 150 টাকা সেল করতে পারবে।
এগুলা মানে যে আপনি ইনস্টাগ্রাম ছোট,
আসলে আমাদের ভিডিওগুলো আপনি প্রত্যেকটা দেখবেন এর জন্য, কারণ কোন আইটেম যে আপনার দোকানে রাখবেন, আমি বিশ্বাস করি গ্রাম মফস্বল এই আইটেমটা রাখবেন, 150 টাকা সেল করতে পারবেন।
এগুলা দেখবেন কালার হবে।
দেখতে,
ভিডিওটা দেখছেন একটু লাইক শেয়ার বেশি বেশি করবেন, আপনারা দেখেন অন্যদেরকে দেখার একটু সুযোগ করে দিবেন।
কারণ কি যারা জেল ব্যবসা করে তাদের কাছে যারা শুনছে, আপনার চাচা ব্যবসা করে, আপনার ভাই ব্যবসা করে, শেয়ার করে চাচাকে ইনফরমেশন দিয়ে দেন।
জি ভাই, এটাই ভাই, একজন দিয়ে আরেকজনে, আপনি আমার ভিডিওটা শেয়ার করবেন, আপনার উসিলে আরেকজন একটু ভালো থাকবে। এই যে আমার একটা কাস্টমার, হয়তো আমি হের লগে ভালো ব্যবহার করছি, সম্পর্ক একটু অন্যরকম হয়ে গেছে, আরেকটা কাস্টমার দিছে, এরকম আমরা 3-4টা কাস্টমার দিছে, তো একজনে দিয়ে আরেকজন ভাই, আমি হের ভালো করছি, হ্যাঁ আবার আমার ভালো করছে।
আমাদের বলে একটা দেন।
আপনি একটু
সহজ ঠিকানা আবারও বলে দেন, ঢাকা চকবাজার হাজী সেলিম টাওয়ার
আমাদের সহজ ঠিকানা বলি, ঢাকা চকবাজার হাজী সেলিম টাওয়ার, আন্ডারগ্রাউন্ডে আমাদের দোকানটা মাসুদ এন্টারপ্রাইজ, দোকান নাম্বার 11 নম্বর দোকান।
11।
আর আমাদের মার্কেটটা অনেক ভাইরাল মার্কেট, মানে হাজী সেলিম টাওয়ার, জি জি।
আপনি আন্ডারগ্রাউন্ডে আসলে ভাইকে পেয়ে যাবেন। আমাদের এই ভাই থাকবে, এই ভাই থাকবে।
আর আমাদের হাজী সেলিম টাওয়ারটা নাম করা টাওয়ার, যারা আসবেন চকে শুধু হাজী সেলিম টাওয়ার আইসা, আমার যদি না দোকান না চিনেন আইসা ফোন দেবেন চকে, যে কোনো জায়গাতে আমি রিসিভ করেন। মানে এই দোকানটায় ভাই সব আপডেট মাল পাবেন, আল্লাহর রহমতে ঈদকন মানে যে কোনো জায়গায় আপডেট মাল পাবেন, কালার হবে এগুলোর ভিতরে, দাম তো 100% কম ভাই।
নিতা আম্বানি কপি দামেও কম পাবে না ভাই। মেন ড্রেস আইটেম আছে, মেন ড্রেসের আইটেম।
জি এগুলো সব আছে ভাই, এগুলো
এই ভিডিও এই প্রথম দেখালাম বাচ্চাদের আইটেম, সুন্দর কিন্তু আইটেম।
জি ভাই একটু আনকমন মাল রাখি বুঝেন না, বাচ্চাদের ঈদ যদি বাচ্চাদের আইটেম না রেখে কেমন হবে বলেন ভাই।
খোলেন খোলেন ভাই, খোলেন, একটা খোলেন।
ডায়মন্ড কাট ভাই, যদি কোথায় যায় যেটা বলবি এটা অরিজিনাল।
মানে বসুন্ধরা সিটি, ইস্টার্ন মল্লিকা শহর কেন্দ্রিক যাদের ব্যবসা তারা এটা নিতে পারবেন।
এই ভাই ঝুমকা চুড়িটা দেখেন, এটা দেখেন কালার গুলা দেখেন, পুরো মাথা নষ্ট কালেকশন ভাই।
চমৎকার ভাই, 150 টাকা সেল হবে, কিনা পরে অর্ধেক
কোন আসে অর্ধেক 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 তুলে নেবেন।
ভাই। কোয়ালিটি কোয়ালিটি, এই একটা চুড়ি মনে করেন 150 টাকা বিক্রি হবে এক জোড়া।
জি এটা ভাই মাত্র আমার পুরা সেটই 150 টাকা।
কত টাকা দিচ্ছেন আপনি?
আর বড়দের চুরি টুরি
দোকানের ডেকোরেশন একটু খেয়াল করেন, পিছনে চুরি, সামনে চুরি, সব জায়গায় চুরি।
চুরি আর চুরি, জি
সিটি গোল্ডের চুরি ভাইয়ের দোকানে কিন্তু অনেক বেশি, পাথরের চুরি বেশি, এডি সেট চুরি বেশি রয়েছে।
পাথর চুরি, সিটি গোল্ডের চুরি, এডি চুরি, সব ধরনের চুরি আছে ভাই। তো আমি সবগুলো ঈদের কালেকশন ভাই, অন্য কোনো কালেকশন হবে না, সব ঈদের কালেকশন।
ওকে, আজকে আমরা ঈদের কালেকশন বেশি দেখাবো। আচ্ছা আচ্ছা,
আর সব অফার চলবে, দাম অফার ভাই, কমতি না, হিউজ পরিমাণ কালেকশন আছে।
হুম হুম ভাই কোথায় কোন চুরি দেখাবেন? চুরি দেখান।
এই চুরিগুলো দেখেন ভাই, এগুলো পুরো মাথা নষ্ট কালেকশন, বুঝছেন, মানে ঈদের সব হিট কালেকশন।
হুম, আচ্ছা আচ্ছা, দ্রুত দেখাবেন, টাইম নাই তো দর্শকের, টাইম নিয়ে দেখতে পারে না।
এগুলোর ভিতরে আমি ডিজাইন দেখাচ্ছি, হ্যাঁ ডিজাইন আছে এগুলোর ভিতরে দেখেন, এগুলো পুরো সুন্দর ভাই।
হুম, আচ্ছা আচ্ছা, কি চুরি বলা হয় এটা?
এগুলোর ভিতরে আপনার ডিজাইন আছে হিউজ পরিমাণ। হ্যাঁ এটা হচ্ছে ভাই 3 টন কালার আছে, 2 টন কালার আছে, খুব রানিং মাল এগুলা।
কি চুরি বলা হয়? হুম, আচ্ছা আচ্ছা,
এগুলা সাইজ আছে ভাই অনেকগুলা 24 26, এগুলা 24 26 28 2 10 আছে, বুঝছেন।
দেখেন কালেকশন গুলো দেখেন।
এগুলো খুব রানিং আছে, এগুলো দেখেন রুলের ভিতরে কালার হবে, প্রতিটা মালে দুইটা তিনটা করে কালার হবে।
আচ্ছা আচ্ছা
এই মালগুলা দেখেন পাথর দেওয়া খুব সুন্দর ভাই, রেটও একটু সীমিত ভাই, খুব রানিং মাল চলতেছে। একটা মাল আছে দেখেন ভাই, এগুলো মালের কোয়ালিটি ফুল, খুব ভালো কোয়ালিটি মালগুলা, খুব রানিং।
আচ্ছা আচ্ছা, এগুলো জোড়া কত করে ভাই?
এগুলো পরে জোড়া পরে 110 টাকা 115 টাকা এরকমের ভিতরে ভাই।
110 টাকা জোড়া পড়বে ইনশাল্লাহ।
জি, মোটা মাল চাপ দিলে বেঁকা হবে না কিছু না, খুব কোয়ালিটি ফুল মাল। হ্যাঁ ভাই,
110 টাকা, 105 টাকা চুড়ি। ভাই একটু 8 পিস 12 পিস চুড়ি দেখান, কারণ কি মফস্বলে অনেক কাস্টমার আমাকে বলে ভাই যেগুলো আমাদের চলে ভালো সেগুলো দেখান।
যে এগুলোর ভিতরে দেখাচ্ছি যে এগুলো হচ্ছে 12 পিস ভাই, মাল আছে চকে, মালের কোনো শেষ নাই ভাই, ডিজাইনের শেষ নাই, মালেরও শেষ নাই।
কয় পিস? 12 পিস।
12 পিস চাপ দিলে একটু বেঁকা হবে না, খুব কোয়ালিটিফুল মাল।
আচ্ছা আচ্ছা, ওকে।
এগুলোর ভিতরে ডিজাইন হবে যে এগুলো পরে ধরেন না ভাই 20 টাকা জোড়া আছে, 22 টাকা আছে, 40 টাকা, 60 টাকা, বিভিন্ন ধরনের আছে ভাই।
এগুলো কত করে জোড়া পড়ে ভাই? 20 টাকা জোড়া। হ্যাঁ, কোয়ালিটি সম্পন্ন চুড়ি দেখেন।
মানে হিউজ করে সব, আপনি একটু চাপ দেন বেঁকা হবে না ভাই, একটু কোয়ালিটি মাল।
আচ্ছা আচ্ছা, চমৎকার। যারা এই চুড়িগুলো নিতে চান তারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। দ্রুত দেখান ভাই।
আসেন আমাদের চকে আসেন ভাই, এখন আসলে মালের কোনো শেষ নেই, একটু আইসা দেখে দেখে নেন, খুব সুন্দর সুন্দর মাল পাবে, সব ঈদের মাল আসতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চকেও আসতেছে দর্শক, ভিডিওটা খালি শেয়ার দিয়ে চলে আসেন।
জি, আর যারা না আসতে পারবেন, আমরা আসলে সবাই ব্যস্ত থাকি, রমজান মাস কাকে মাল দেখানো কি বিল করে এক একজন এক একটা নিয়ে ব্যস্ত। তারপরে যারা না আসতে পারবেন অবশ্যই আপনারা তো মাল কেনার জন্য আমরা বিক্রির জন্য বসে আছি, তারপরে আমাদেরকে একটু সময় করে হয়তো 9টা 10টার দিকে ফোন দেবেন, আমরা ভিডিও কলে মাল দেখাবো।
দেখানো হবে টাইম, হ্যাঁ সময় দিলে নিয়ে এসে। ওকে ভাই, দ্রুত দেখেন ভাই।
এগুলা যে
পাথরের চুড়ি ভাই, পাথরের চুড়ি কিন্তু এদের ভিতরে এক জোড়া এক জোড়া সেল করা যায়, এক জোড়া জোড়া সেল করা যায়।
পাথর চুরি রেট, জি এগুলা খুব কোয়ালিটিফুল মাল।
যারা নিতে চান স্ক্রিনের নাম্বার আছে, ফোন করে ভাই। চকে না আসে এখন মানুষ ভয় পায়, একটা কারণে ভয় পায় ভাই।
এগুলো আছে পাথর চুরি। আর একটা চুরি দেখেন ভাই,
এই একটা চুড়ি আপনি চকে এসে নিচ্ছি 200 টাকা, আপনি চকে না এসে নিলে মনে হয় 220 টাকা ধরবে, এরকম অনেক ভয় পায় নিজে থেকে কিনা।
এরকম কোনো কিছু হবে না ভাই, অনেকে এরকম কোনো কিছু না ভাই, ব্যবসা একদিনের জন্য না।
আচ্ছা,
আমি চিন্তা করি কি ভাই, ব্যবসা একদিনের জন্য না, চললে দ্বিতীয়বার এবার কাস্টমারটা যদি আমি আজকে বেচলে এটা খুশি না ভাই, আমার কাস্টমারটা যদি আজকে মাল নিয়ে দ্বিতীয়বার আবার কয়, ভাই আপনার মালটা বেচছি, মানে আবার মাল লাগবে, ওটা বেশি ভালো লাগে ভাই।
এটা কত টাকা ভাই পুরো সেট?
এটা পরে ভাই আমি দেখাই, মাত্র আপনার 8 পিস চুরি পরে মাত্র 100 টাকা, 8 পিস চুরি 100 টাকা, আর আপনার ঝুমকা চুরিটা মাত্র 75 টাকা, 900 টাকা ডজন, মাত্র 100।
8 পিস চুড়ি 100 টাকা, আর সেট 75 টাকা। আচ্ছা, ঝুমকা চুড়িটা এখানেও রয়েছে ভাই দেখি।
জি এগুলো রয়েছে, মানে এই যে কালার আছে দেখেন ভাই, এগুলো মালের গেট, আবার প্রতিটা মালের কালার হবে, ডিজাইন হবে।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে পড়ে?
75 ভাই, 75 টাকা কালার হবে ভাই।
75 টাকা।
ঝুমকা এবার মানে একটা শর্ট, তারপরে আমি ভাই অনেক কাস্টমার চাই, তারপরে মানে অর্ডার করছি।
ইয়েস, ওকে।
জি এগুলোর ভিতরে কালার হবে, জি সবগুলোর দাম এক একটা মালের কালার হবে 100 টাকা ভাইয়া, ক্রিস্টাল পাথর।
তারপরে ভাই কালো তো দাম একই হবে না ভাই? কত টাকা? 100 টাকা পুরা মোট ক্রিস্টাল পাথর।
আর এটার ভিতরে কম দামি মাল আছে, আমি দেখাচ্ছি, ওটাও দেখাচ্ছি।
দেখান দেখান, একটা দেখান।
এই পাথর চুরিটা রেমবো পাথর ভাই, এটা যদি আমরা 5 কার্টুন 20 কার্টুন মাল করি রমজানের শেষ, মানে টার্গেট শেষ হয়ে যাবে।
এগুলো সব জায়গায় চলে ভাই।
এক রানিং, এত রানিং বলার বাইরে, মাত্র 100 টাকা রেমবো পাথরটা ভাই, 100 টাকা।
কত কত করে পড়ে ভাই? 100 টাকা। এটা দেখেন সুন্দর কথা বলেছেন। অনেক জায়গায় অনেক বেশি রেট, 1200 টাকা 1100 টাকা কার্টুন আছে ভাই, 1000 টাকা
হ্যাঁ, খুব সুন্দর। এই বেলভেট চুড়িগুলো দেখেন মেটালের, এগুলো আছে মেটাল অবশ্যই আছে ভাই, এটা বাচ্চা আছে, বড় আছে, মেটালের চুড়ি আছে,
পাওয়া যায় ভাই এখন। ওকে, তারপরে ভাই
এগুলো আছে। এবার মাল নিয়ে যাবেন বক্সে বক্সে, সব নতুন নতুন মাল বক্সে বক্সে মাল, সাইজ সব আছে, 24 26 সব সাইজ সুন্দর করে পাবেন।
এটা খুবই সুন্দর ভাই। আচ্ছা দেখেন, আসলে খুলে দেখালে খুব সুন্দর লাগে বুঝছেন।
রেটও কম ভাই, মালের কালার দেখেন, রেটও খুব কিন্তু সীমিত, 150 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, বিক্রি করবে কত টাকা?
মানে এগুলো বাইকে যদি সর্বনিচে বিক্রি করে 250 টাকা বিক্রি করা লাগবে সর্বনিচে, যে খুব সুন্দর ভাই।
কারণ যেহেতু খুব সুন্দর কালেকশন ভাই।
ভাই তো মালও রাখি একটু আনকমন, বেচাদের মজা পায়।
আচ্ছা ওকে,
আর এই মালগুলা দেখেন ভাই, কয়েকটা ধারণা দিয়ে দেয়।
কত রকমের আছে ভাই?
ব্রেসলেট ভাই অনেক রকমের আছে, এগুলো আছে ডিজাইন ব্রেসলেট দেখেন, লাভ ডিজাইন আছে, টাই ডিজাইন, অনেক সুন্দর কালেকশন ভাই।
দোকানে রাখবেন, সেল করতে পারবেন।
ভাই অনেকে মনে করে আসলে এই যে মালগুলা দেখেন একটু কোয়ালিটি ফুল ভাই, আমরা একটু রেটটা বইলা দেই, মানে কারণ হয়েছে ভাই আমরা মানে মিথ্যাবাদী হয়ে যে ব্যবসা করি না, সৎভাবে ব্যবসা করি, মাত্র 80 টাকা ভাই, 960 টাকা পাথর দেয় কিন্তু ভাই।
এটা কত টাকা বলো তো? আচ্ছা,
অনেকে বলবো রেট বেশি ওরকম সেরকম ভাই, আমরা আসলে আমাদের কাছে একটা কাস্টমার আসবো মানে রিটার্ন যাবে না, ওই যে বলবে একটা বিল করবো আর একটা, আল্লাহর রহমতে আমাদের কাছে এরকম পাবেন না ভাই।
যা রেট তাই। ওকে,
মানে বিশ্বাস করেন আমার কিছু কিছু এমন কাস্টমার হয়ে গেছে ভাই, ধরেন আমার থেকে মাল নিয়ে এরকম একটা কাস্টমার আর 10টা কাস্টমার দিছে, মানে আমার মানে এত ঘনিষ্ঠ কাস্টমার হয়ে গেছে আল্লাহর রহমতে।
ইয়েস, আছে তো ব্যস্ত, অনেক রকম ব্যস্ত।
অনেক রকমের ব্যবসা গেছে।
হুম হুম,
এগুলো আছে আপনার বাচ্চাদের, এগুলো আছে 2 লাইন 3 লাইন সব ধরনের আছে। হ্যাঁ একটু আপনি রেটে যাচাই করবেন, রেট আল্লাহর রহমতে সেফ রেটে পাবেন।
চমৎকার।
হ্যাঁ এগুলোর ভিতরে কালার আছে।
আচ্ছা আচ্ছা,
এই মালগুলো দেখেন ভাই, এগুলো খুব সুন্দর।
আমার কথা হচ্ছে রেট আপনি বেশি ধরলে একবারে ধরতে পারবেন, সেকেন্ড বার ধরতে পারবেন না ভাই।
একদিন জি জি ভাই, জি জি ভাই, ব্যবসাটা একদিনের জন্য না ভাই।
এগুলো কেমন ভাই?
এগুলো হচ্ছে মাত্র ভাই 60 টাকা। এগুলো দেখেন পাথর গুলা দেখেন, লক্করা পাথর, এই যে দেখেন এগুলো ভাই সব হাতে লাগবে।
60 টাকা। পাথর বসানো দেখেন। হুম হুম, সবার হবে না ভাই? আচ্ছা আচ্ছা, চমৎকার।
আবার এই একটা আমার দেখেন, এই যে এটা হচ্ছে মিনাবালা, খুব সুন্দর আছে, সুন্দর আছে, রেটও সেভ আছে।
হুম হুম, ঠিক আছে ভাই।
এগুলা যেই কোনো হাতে ভালো লাগবে।
আচ্ছা, ওকে ভাই। এই দেখেন বিনাওয়ালার অনেকগুলো কালার কালেকশন রয়েছে।
কালার হবে, কালার আছে। এই যে এগুলো আছে আপনার দুলের ভিতরে, যে এগুলো সব নতুন, এই দুলগুলো খুব নতুন, এডি স্টোন, এগুলো পরে 540 টাকা ভাই।
ওকে ভাই, তারপরে নতুন আসছে এগুলো কত টাকা জোড়া পড়ে?
এডি পাথরও খুব সুন্দর।
540 টাকা ডজন, মানে অনেক সেট পুরো বাক্স।
হ্যাঁ জি। আর আমাদের এই যে এগুলা সিটি গোল্ডের কিছু মাল আছে, মানে কণ্ঠহা সীতাহা সব ধরনের আছে।
হুম, আচ্ছা,
আর ভাই এই চুড়িগুলো আমার একটু মানে ডিসপ্লেটা দেখেন, অনেক চুড়ি আছে অনেক, মানে আমি আসলে ভাই সবগুলা সারাদিন দোকানদার গেছে সবগুলা দেখালে এটা হচ্ছে ভাই মানে এখন তাইও আছে না, তাইও বা চুড়িগুলার গেট আপ যে নতুন আছে, এগুলো আছে সিটি গোল্ডের ভিতরে যে 210 কালার 310 কালার খুব চলে এগুলো ভাই।
চুরি আপনার বেশি ভাই, এটা সত্য। এই পাশে যা রয়েছে সব কি চুরি বলা হয় ভাই? তাই বা চুরি। আর এই পাশে কি রয়েছে? টুটিন কালার।
রেটও একবার সীমিত, মাল দেখবেন পছন্দ হবে, কিন্তু রেটও পছন্দ হবে ভাই 100%।
হুম হুম হুম, আচ্ছা, এগুলো সবই কোয়ালিটি সম্পন্ন চুরি না ভাই? যেমন একটা দেখায় দিই, সিনারি ব্র্যান্ডের।
এগুলো একটু কোয়ালিটি মাল, একটু সিনারি ব্যান্ডের মাল, সনিকার মাল, জি এক বছর গ্যারান্টি দিবেন রাফ ইউজের পরে ভাই।
কয় মাসের গ্যারান্টি? এক বছর গ্যারান্টিতে সেল করতে পারবেন।
জি জি 100%।
দেখেন চমৎকার। কত টাকা জোড়া পড়ে ভাই?
এটা পরে ভাই এই যে আছে 80 টাকা, 60 টাকা, 65 টাকা, মানে সিনারি।
80 টাকা জোড়া পড়ে।
এই মালটা দেখেন রুলির ভিতরে, এটা ভাই কোম্পানি 10 টাকা বাড়াইছে ঈদ উপলক্ষে, কিন্তু আমরা বাড়াই না ভাই, আগের রেট ওই 230 টাকা, কিন্তু কালার আমি যেমনি দেই এমনি গ্যারান্টি দিবেন ভাই, মানে আপনার 6 মাস 1 বছর দিবেন।
চুলি। আচ্ছা আচ্ছা, কত টাকা? 230 টাকা। কয় মাসের গ্যারান্টি? কয় মাসের গ্যারান্টি? 6 মাসের 1 বছরের গ্যারান্টি দিয়ে দিবেন।
এই একটা মানে চুড়ি আছে দেখেন ভাই, মাল এভাবে নিবেন, মাল এই যে এভাবে নিবেন, দেখবেন এগুলো এভাবে ডজন ডজন নিবেন।
দেখেন ভাই, দেখেন একটা দেখেন। আচ্ছা আচ্ছা,
এই চুড়িটা খুব রানিং ভাই, অনলাইনে খুব রানিং, অফলাইনে খুব রানিং। এগুলো দেখেন ভাই, মালের গেটআপই সুন্দর, একটা স্বর্ণের কোয়ালিটি হচ্ছে, কালার হবে এগুলোর ভিতরে।
হুম হুম হুম, ওকে। তারপরে ভাই
এই বাচ্চা চুড়িগুলো দেখেন, বাচ্চাদের অনেক আইটেম আছে, একটু আসবেন আমাদের দোকানে, আসবেন একটু দেখবেন আমাদের কি ধরনের কালেকশন গুলো, একটু আইটা পছন্দ হলে নিবেন, বলবো না কেন, রেট যাচাই করবেন, পছন্দ হলে নিবেন।
এই দেখেন বাচ্চাদের চুড়ি ভাই, কোয়ালিটি কোয়ালিটি। এই একটা চুড়ি মনে করেন 150 টাকা বিক্রি হবে এক জোড়া।
জি এটা ভাই মাত্র আমার পুরা সেটই 150 টাকা, 4 পিস 150 টাকা, খুব সুন্দর ভাই।
কত টাকা দিচ্ছেন আপনি? আচ্ছা আচ্ছা, একটা লাভ হবে।
জি আল্লাহর রহমতে অর্ধেক অর্ধেক লাভ করতে পারবেন।
ওকে, এক জোড়া লাভ হয়ে যাবে। এরকম অনেক চুরি আছে, আপনারা ভিডিও কল দেন বন্ধুরা।
অনেক চুরি আছে। জি
আসলে শুধু চুরি নিয়ে ভিডিও করলে একটা ভিডিও হয়ে যাবে, আমরা আর অন্য অন্য কিছু কালেকশন দেখাই।
ভাই, আমরা হয়তো বুঝেন না, এই যে সব ধরনের আছে আল্লাহর রহমতে এই দোকানটা একে সব ধরনের। এই একটা মাল দেখেন ভাই, হাত পাঞ্জা, একে ঈদের বিষয় এগুলো রাখতে হবে, বাচ্চা কোন বড় সব হাতে লাগবে ভাই।
এবার এই যে ঈদের ভিতর রাখতেই হবে দোকানে। জি
মালের কোয়ালিটি সম্বন্ধে এডি পাথর আছে, রেটও সেভ আছে, রেট সেভ আছে, দুইটা কালার আছে, গোল্ডেন সাদা ডিজাইন হবে।
তাই না? কালার হবে কি গোল্ডেন হবে, সাদা হবে, গোল্ডেন সাদা হবে। যারা নিতে চান ভাই, আমার কথা হচ্ছে ভাই যদি বলে ভাই এটা আমাকে 100 পিস দেন, পাঠায় দেবেন, 20 পিস পাঠায় দেবেন।
জি 100 পিস 200 পিস যা লাগবে, যা লাগবে, 12 পিস 24 পিস।
চকবাজার আসবে না, না এসে পেয়ে যাবে ইনশাল্লাহ।
শুধু আমাদের কাছে মানে একবার শুধু একটু মানে ইয়ে করেন, আমার টাকা লাগবে না, আপনাদের অ্যাকাউন্টে টাকা পাঠানো লাগবে না, শুধু আমাকে ধরেন আপনি প্রথম অবস্থা নিলেন 1000 টাকা শুধু কনফার্ম করেন, আমার মালগুলা বিশ্বাসটা দেখবেন, বিশ্বাসটা দেখবেন আমার মালগুলা কোয়ালিটি কেমন বা কিরকম কোথায় কাজে মিল আছে কিনা।
আংটি রয়েছে, কনফার্ম করবেন, 20,000 টাকার মাল চলে যাবে। ওকে ভাই, যারা নিতে চান, নিতে আগ্রহী যোগাযোগ করেন।
আল্লাহর রহমতে সব ধরনের। এই যে এডি স্টোনের মালগুলো দেখেন, এডি স্টোনের মাল আছে, হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই, অনেক কালেকশন আছে, এগুলা ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। আসলে এর যেভাবে দেখতে পাচ্ছেন সেভাবে পেয়ে যাবেন স্টাইলের।
জি সেমই পাবেন।
আচ্ছা আচ্ছা,
আবার এই চোকার গুলো দেখেন, এগুলো আছে চোকারের ভিতরে, চোকারের ভিতরে কালেকশন কালার হবে ভাই।
ও আচ্ছা আচ্ছা, এটা তো খুব রাজু ভাই, এই একটা আইটেম আপনি যদি এভাবে এটা খুচরা বাজারে মিনিমাম কত টাকা সেল করা যায় বলুন তো?
এটা ভাই 350 টাকা সর্বনিচে বিক্রি করতে পারবে ভাই।
আর
দেখেন এটার ভিতরে কোয়ালিটিও আছে, দেখেন এক এক কিন্তু 90 টাকা আছে ভাই, 75 90 পাইবেন, কিন্তু আমার মালটা একটু যাচাই করুন ভাই, এটা 150 টাকা ভাই, 150 টাকা।
এগুলো কিন্তু 90 টাকা থেকে কত টাকা, 90 টাকা থেকে কত টাকা, 90 টাকা থেকে 150 টাকা পর্যন্ত পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি সব ধরনের পাবেন, জি
যারা নিতে চান যোগাযোগ করবেন, কারণ কি আপনি 90 টাকা পাবেন, 150 টাকা পাবেন। এই আইটেমটা দোকানে রাখতে হবে।
পাবেন, কোয়ালিটি আছে। আর এই মালগুলো কমন মাল, দুই লাইন তিন লাইন কিন্তু খুব রানিং মাল ভাই, এগুলো খুব রানিং কালার হবে, একটু যোগাযোগ করবেন কালার হবে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা,
আর এই মালটা ভাই, এই মালটার কথা না কইলে নাই হবে, এটা ভাই বিশ্বাস করেন মানে ইফতারের পরে মনে 20 হাজার মাল বিক্রি হয় প্রতিদিন মাত্র।
মেলা মাহফিলে ছোট কত কত করে ভাই দাম তো কম।
এটা 70 টাকা মাত্র। এটার ভিতরে আপনি 270 টাকা ভাই।
দুল সহ 70 টাকা,
এটার ভিতরে দেখেন সেম কোয়ালিটির মাল দেখেন, এই যে ডিফারেন্সটা কোন জায়গায় হয় ভাই দেখেন, এটা হচ্ছে ক্রিস্টাল পাথর, এটা ক্রিস্টাল পাথর, এটা একটু কম দামি পাথর, এটা মাত্র 480 টাকা ডজন।
দুল সহ 70 টাকা পেয়ে যাবেন। ক্রিস্টাল পাথর
আর এটা মাত্র 70 টাকা, একটা মালের 30 টাকা ডিফারেন্স ভাই।
কত টাকা পড়ে? মানে এটা হচ্ছে 70 টাকা, এটা পড়ে 40 টাকা।
জি 40 টাকা ডিফারেন্সটা এইদিকে, মাল কিন্তু সেম ভাই। আর জি সেল হয়।
তবে দুটা নিতে পারেন, দেখেন কোনটা বেশি সেল হয়। আর উপরেরটা বলেন তো ভাই
আর এগুলা আছে মাত্র 60 টাকা, 720 টাকা ডজন।
60 টাকা।
এগুলা মালের কোয়ালিটি বেসলাইট আছে ভাই, এগুলো একটা বেসলাইট আছে বাচ্চাদের রাবার স্ট্যান্ড, মাত্র 60 টাকা ভাই।
কত টাকা পড়তেছে?
খুব সুন্দর ভাই, এগুলা ভাইরাল মাল, এগুলা ঈদের সবচেয়ে ভাইরাল মাল ভাই।
চমৎকার ভাই, এগুলো কিন্তু 150 টাকা সেল করতে পারবে।
এগুলা মানে যে আপনি ইনস্টাগ্রাম ছোট,
আসলে আমাদের ভিডিওগুলো আপনি প্রত্যেকটা দেখবেন এর জন্য, কারণ কোন আইটেম যে আপনার দোকানে রাখবেন, আমি বিশ্বাস করি গ্রাম মফস্বল এই আইটেমটা রাখবেন, 150 টাকা সেল করতে পারবেন।
এগুলা দেখবেন কালার হবে,
দেখেন দেখতে সুন্দর, কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট।
এগুলা নিবেন এভাবে ডজন ডজন নিবেন, কালার কালার পাবেন, খুব সুন্দর ভাই, খুব সুন্দর কালার পাবেন।
ওকে ওকে, ঠিক আছে ভাই। আর উপরের গুলো তো পেয়ে যাবেন
এই যে এগুলা পাবেন, অনেক আছে কম দামি আছে, এগুলোর ভিতরে 30 টাকার মালও আছে।
ভাই। কিছু যারা দামি আইটেম সেল করবে, মনে করেন বিক্রি করবে 350-400 টাকা, কিনা পরে 200-150,
জি এই যে এই মালগুলা দেখেন ভাই, এগুলা পাথর গুলা দেখেন, এগুলা ডিজাইন আছে, মানে সম্পূর্ণ কোয়ালিটি সম্পূর্ণ ভাই, একটা পাথর উঠবে না, খুব সুন্দর আনকমন মাল, রেট একটা সেম রেটও সেভ আছে।
কোয়ালিটি সম্পন্ন।
আবার নিতাম্বানি সেট দেখেন, আপু ফসফেট নিতাম্বানি, মানে এই দোকানটায় ভাই সব আপডেট মাল পাবেন আল্লাহর রহমতে।
নিতাম্বানি, নিতাম্বানি কপি
ঈদকন মানে যেই কোনো জায়গায় আপডেট মাল পাবেন, কালার হবে এগুলোর ভিতরে, দাম তো 100% কম ভাই,
দামেও কম পাবে না ভাই? ভাই বিষয়টা হচ্ছে কি রাজু ভাই, আপনি নিজেও জানেন, যারা ভিডিও দেখে আসে তারা একটা আশা নিয়ে আসে, রাজু ভাইয়ের দোকানে আসবো একটু কমে পাবো, ভালো প্রোডাক্ট পাবো।
এটা তো অবশ্যই ভাই। এই মানে এই ভিডিওটা মানে ভাই বিশ্বাসের, মানে বিশ্বাসের একটা ব্যাপার স্যাপার ভাই।
হ্যাঁ, এটা কত টাকা ভাই, কত টাকা?
অনেকে বলবে মাত্র 220 টাকা, 220 টাকা ভাই।
চমৎকার ভাই, 250-300 টাকা সেল করতে পারেন।
জি
এরকম কিছু নতুন আইটেম দেখেন ভাই, এদের মেন ড্রেস আইটেম আছে, মেন ড্রেসের আইটেম বাহ,
এগুলো সব নতুন, জি এগুলো সব আছে ভাই। এগুলো দেখেন আপু ফক্সে, এই আপু ফক্সে সেম টু সেম সেম হবে, এগুলো সব কোয়ালিটি ফুল মাল।
তবে সেল হয়ে যাচ্ছে, সেল হয়ে যাচ্ছে। চমৎকার, যার নিতে আগ্রহী যোগাযোগ করুন ভাই। তারপরে কি দেখাবেন?
বেঙ্গলের চুড়িগুলো দেখে, বেঙ্গল গুলো একটু দেখে, এগুলো হচ্ছে বেঙ্গল চুড়ি।
হুম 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 হুম
হ্যাঁ আমাদের মানে একটু দেখবেন, সব আইটেম দেখানো সম্ভব না, অনেক সময় থাকে এরকম বোঝেন স্টকে থাকে সব। দুলের ভিতরে মুলতানি দুল, এগুলো সব মুলতানি দুলের ভিতরে হিউজ পরিমাণ ডিজাইন হবে।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো আছে লকেটের ভিতরে, এগুলা বা এগুলা লাভের আইটেম। আপনার একজোড়া দুল আছে, একটা পর গলার সাথে পড়বে, তিনটা দেখেন, একটা গলার সাথে পড়বে, খুব ভালো লাগবে। রেটও খুব একটি সীমিত লাভ, এগুলা 120 টাকা ভাই, 120 টাকা মাত্র, 120 টাকা তিনটা আইটেম।
কত? 120 টাকা, তিনটা আইটেম কালার হবে।
হ্যাঁ জি, এটার ভিতরে চেনের ভিতরে আছে।
ওকে ভাই,
হ্যাঁ আবার এই দুলগুলা দেখেন, একটু কম দামি দুলের ভিতরে,
দেখেন দেখেন একটা করে দেখেন।
এগুলো হচ্ছে দুলের ভিতরে দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে, কালার হবে।
এই দুলগুলো কি পেয়ে যাবেন হোলসেল দামে কত টাকা ভাই?
যে হোলসেল মাত্র 35 টাকা ভাই, মাত্র 35 টাকা।
আচ্ছা, এই চুড়িটা আপনার দোকানে অবশ্যই রাখতে হবে, যেহেতু বাচ্চাদের ঈদ বলা হয়।
ও যে বাচ্চা, ঈদ তো বাচ্চাদের ভাই, আমরা করি আর না করি ঈদ করি না, বাচ্চাদের কিন্তু লাগবে এগুলো দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খোলেন ভাই, একটা খোলেন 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 দেখি দর্শকদের।
এটা কিন্তু বাচ্চাদের হলে ফ্রি সাইজ দেখেন, এটা সব এদের এভাবে লাগাইলে হবে।
হুম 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 এই আইটেমটা আপনার দোকানে রাখবেন, ভালো দামে সেল করতে পারবেন। দুটো একসাথে দেখেন কত টাকা জোড়া পড়ে ভাই,
এগুলা মাত্র এই যে ভাই, এটা দেখেন, এটা মাত্র আপনার 500 টাকা বক্স পরে আর কি।
কত টাকা জোড়া পড়ে তাহলে?
এটা 500 টাকা 45 টাকাতে কম পড়ে, 43 টাকার মতো পরে।
হুম হুম চমৎকার, 43 টাকা জোড়া পড়বে।
কালার হবে এগুলোর ভিতরে, কালার হবে, ডিজাইন হবে, কালার হবে ভাই, অ্যান্টিক কালার আছে, এই একটার ভিতরে সবগুলা কালার মিলে মিলে বলবো আছে।
দেখেন আপনারা ভিডিওতে দেখেন না রাজু ভাই, আমি তো এই ঈদে অনেক ভিডিও ছাড়ছি, কিন্তু এই ভিডিও এই প্রথম দেখালাম বাচ্চাদের এই আইটেমটা, সুন্দর কিন্তু আইটেম।
যে জি ভাই তো আনকমন মাল রাখি বুঝলেন না, বাচ্চাদের ঈদ যদি বাচ্চাদের আইটেম না রাখি কেমন হবে বলেন ভাই।
খোলেন খোলেন ভাই, খোলেন, একটা খোলেন, সুন্দর সুন্দর আইটেম কিন্তু পেয়ে যাবেন। দেখেন যারা নিতে আগ্রহী যোগাযোগ করবেন।
এই মালটার কালার হবে ভাই, এটার কালার হবে, এটা ডায়মন্ড কালার, রেট সেভ আছে ভাই।
এই এটা খোলেন তো রাজু ভাই, খোলেন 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 খোলেন, দেখেন নিত্য নতুন আইটেম দেখেন, চমৎকার ভাই।
এটা এগুলা দেখেন, এগুলা কিন্তু সব দোকানে পাবেন না এখানে ভাই, এটা আমরা নিজেরা অর্ডার দিয়ে বানাইছি বুঝছেন।
কত টাকা জোড়া পড়ে ভাই রাজু ভাই?
কালার হবে এগুলোর ভিতরে।
যাতে করে যারা চকে আসবে একটা আইডিয়া নিয়ে আসতে পারে, যেহেতু আমাদের পাইকারি মার্কেট, পাইকারি মার্কেট, পাইকারি দামে অনেক কিনতে চায়।
জি 75 ভাই, 75 মাত্র, 75।
এই একটা আইটেম দেখেন, সত্য কথা ভাই রাজু ভাই,
এটা এগুলা কালার আছে ভাই, এই যে 75 দেখেন ভাই, এই যে এগুলো কালার দেখেন।
চমৎকার রাজু ভাই, এটা তো আমার ভালো লাগছে ভাই।
এটা ডায়মন্ড, অরিজিনাল ডায়মন্ড কাট ভাই, যদি কোথায় যায় যেটা বলবি এটা অরিজিনাল।
মানে বসুন্ধরা সিটি, ইস্টার্ন মল্লিকা শহর কেন্দ্রিক যাদের ব্যবসা তারা এটা নিতে পারবেন।
এই যে ভাই ঝুমকা চুরিটা দেখেন, এটা দেখেন কালার গুলা দেখেন, পুরা মাথা নষ্ট কালেকশন ভাই।
চমৎকার ভাই, 150 টাকা সেল হবে, কিনা পরে অর্ধেক
কোন আসে অর্ধেক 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 আল্লাহর রহমতে ভাই আমাদের থেকে নিয়ে 2 গুণ 3 গুণ লাভ করতে পারবে, এতটুকু বিশ্বাস ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ভাই। ওকে ভাই,
আবার এগুলার সাথে ভাই দেখেন সেট গুলা দেখ কত সুন্দর হয়।
সেট তৈরি করা যাবে,
এটা সেট আপনি যেমনি ইচ্ছে দেখেন কত সুন্দর একটা গেটআপ হয়ে যায়। এটা এটা দেখেন একটা ধরেন 250 টাকার মতন খরচ পড়বে, একটা বউ সাজিয়ে লাইতে পারবো পুরো সুন্দর করে, বুঝছেন নি ভাই।
সেট সহ। ইয়েস, এই দেখেন,
এগুলার ভিতরে আমাদের দেখেন ভাই প্রতিদিন এই মালগুলো আমাদের দেশি ভাই, এটা যেটা বলবো সত্য কথাই বললে কিন্তু দেশি কোয়ালিটি সম্বন্ধ।
দেশের ভিতরে কোয়ালিটি সম্পন্ন, তবে দেশের ভিতরে চলে ভালো ভাই।
কিন্তু এই মালগুলা ভাই প্রতিদিন প্রতিদিন আমাকে এই মাল মানে এরকম 20-50 ডজন বিক্রি হয় আল্লাহর মধ্যে।
আচ্ছা আচ্ছা, কালেকশন অনেক আছে দেখেন। এদের চুড়িগুলো দেখালে সব বাক্স বাক্স না ভাই?
অনেক অনেক কালেকশন আছে এগুলো, সব বক্সে বক্সে, এগুলো সব বক্স।
আচ্ছা আচ্ছা, রাজু ভাই এখানে দায়িত্বে কে আছে ভাই?
এদিকে আছে আমার এই খালতো ভাই আছে,
ও আচ্ছা আচ্ছা, মূলত এখানে কি রেখেছেন?
এগুলা ভাই সব দুল, মানে একটু ডিপেন্ডলি কালেকশন গুলা খুব আনকমন, বুঝছেন ভাই। এটা টপস এর ভিতরে।
মাশাআল্লাহ ভাই।
আর ভাই এ একটা বাচ্চা আইটেম আছে, এত রানিং বলার বাইরে ভাই, এগুলা মনে হয় সব দোকানে দেখেন না, এখানে অ্যাভেলেবেল
ভাই আমার বিশ্বাস আজকের ভিডিওটা মিস করবেন। আজকের ভিডিওতে প্রায় 80% নতুন আইটেম দেখাইছি।
যে সব নতুন মাল ভাই।
তো নিয়ে একটা
এটা আপনারা দেখেন 2 in 1 ভাই, এটা হচ্ছে আপনাদের, এটা হচ্ছে আপনার বাচ্চা পায়েল, আবার ইচ্ছা করলে বড়দের ওয়েবসাইটে হিসাবে বিক্রি করতে পারবো।
ও আচ্ছা আচ্ছা, চমৎকার।
খুব সুন্দর, মাত্র 55 টাকা ভাই। কালারের ডিজাইন আছে মনে হয় 15টা ডিজাইন আছে, এরকম ডজন ডজন মাল নিতে পারবেন।
মাত্র 55 টাকা,
আর কালার হবে, এটার আপনার কালার হবে, প্রতিটা মালে কালার হবে ভাই, পেয়ে যাবেন ভাই।
ভাই 150 টাকা সেল করতে পারবেন। আমার কথা যে দাম বলা হচ্ছে কোয়ান্টিটি বেশি নেবেন পেয়ে যাবেন ভাই।
জি মাত্র 100 টাকা ভাই।
আচ্ছা, এটা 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 সম্পর্কে বলেন ভাই।
এডি পাথর, আপনি এডি এক জোড়া দুল কিনলে কত আছে, একটা জোল আর একটা ইয়ে 100 টাকা মাত্র ভাই।
100 টাকা কি? 100 টাকা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আবার আরেকটা ভাইরাল দেখেন ভাই, একের ভিতরে তিন, একটা লকেট আছে ব্লু কালার, হ্যাঁ এটার সাথে চেন।
একের ভিতরে তিন। আচ্ছা আচ্ছা,
আপনি দেখবেন সাধারণত একটা লকেটের একটা চেন আছে 120 টাকা ভাই, এটা তিনটা লকেট আর একটা লকেট, চারটা লকেট মাত্র 120 টাকা।
আচ্ছা, 120 টাকা।
তিনটা ডিজাইন আছে ভাই, এগুলা দেখেন, এই যে
দুল কিন্তু এখানে অনেক পেয়ে যাবেন। এই যে এগুলো তো পেয়ে যাবেন না ভাই?
সব সুতা পায়েল টপ দুল, মানে একটা কমের ভিতরে ভাই এগুলো জি করতে পারবে।
12 মাসে 12টা দুল ব্যবহার করবেন, জানুয়ারি থেকে ডিসেম্বর।
রেট আছে ভাই, একটা সেফ রেট ভাই।
এক জোড়া কত টাকা পড়ে?
এটা মানে 12-13 টাকা আছে, 15 টাকা আছে, বিভিন্ন ধরনের আছে ভাই এগুলোর ভিতরে।
জোড়া পড়ে। আচ্ছা, এরকম অসংখ্য ধরনের আইটেম পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আবার আপনাদের দেখাই, এগুলা সব নতুন মাল ভাই, এগুলা এত সুন্দর কালেকশন ভাই,
মূলত কোয়ান্টিটি যা চাইবেন পেয়ে যাবেন ইনশাল্লাহ।
পেয়ে যাবেন এগুলো।
কত করে জোড়া পড়ে ভাই এগুলো?
জি এগুলো 120 টাকা, 130 টাকা, 110 টাকা, 60 টাকা, 70 টাকা এরকমের ভিতরে।
130 টাকা জোড়া পড়ে, জোড়া পড়বে।
এই দেখেন ভাই, এগুলা পড়লে দেখেন,
ওকে, ঠিক আছে ভাই, যারা নিতে চান স্ক্রিনে নাম্বারে ফোন করবেন।
এই যে এগুলা আছে টপের ভিতরে আছে, টপ দুল হিউজ পরিমাণ কালেকশন আছে এগুলো
110 টাকা পুরো সেট, পুরো সেট 6 জোড়া।
পুরা সেট করে দিতে। আরো কম দামে আছে এটার ভিতরে ভাই, 75-60 টাকা আছে, বুঝছেন, 75-60 টাকা আছে এগুলোর ভিতরে।
এই যে ভাইয়ের কাছে কিন্তু আগেও ছিল এগুলো, এগুলো এখন পেয়ে যাবেন।
এই যে তিন টপ আছে, তিন টপ। আর ভাই এগুলা কিছু কমন মাল, হ্যাঁ এগুলা কমন মাল, তবে খুব রানিং, খুব রানিং বলার বাইরে এগুলো দেখ।
যারা নিতে আগ্রহী যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
জি ভাই, মোকাল এই মালগুলো চিপ টিপের এগুলা ভাই 90 টাকা আছে, মানে 3 লাইন, 5 লাইন, 3 লাইন, 8 লাইন, 22 লাইন, সব লাইন আছে এটার ভিতরে ডিজাইন আছে।
কত কত করে পড়ে ভাই? কত করে? আচ্ছা ভাই, এই ধরনের আংটি তো অনেক চলে ভাই।
সিটি গোল্ডের আংটি ভাই, এগুলা মুখোশলের আইটেম সব চলে। এটা একটু খুলে দেখাই, এগুলা ফললে ভাই নেওয়া লাগবে বুঝেন, মাত্র একটা 20 টাকা দিয়ে একটা বউ সাজিয়ে লাইতে পারবে ভাই, 20 টাকা জি, মাত্র 20।
আচ্ছা আচ্ছা, 20 টাকা, 20 টাকায় দেখেন
কালার কিন্তু খুব ভালো থাকবে ভাই, এটার ভিতরে 7 টাকা 8 টাকার মাল পাইবেন, এত লোকাল মাল আমাদের চলবে না, কিন্তু মাল দেখেন কোন স্বর্ণটা মিলাইবেন, এটা মিলাইবেন, কোনো অংশ কম হবে না ভাই, আল্লাহর রহমতে জিনিসও ভালো হবে।
স্বর্ণের বিকল্প, স্বর্ণের বিকল্প ইনশাল্লাহ হয়। আংটি ভাইয়ের কাছে কিন্তু আরো রয়েছে ইনশাল্লাহ পেয়ে যাবে।
আরো অনেক কালেকশন আছে। তো আমাদের ঝুমকা দুলের ভিতরে কিছু কালেকশন রয়েছে বুঝছেন ভাই, এগুলো দুল ভাই, এগুলো কমের ভিতরে কিছু দুল এগুলো আছে, এই দুলগুলো আছে দেখেন,
এগুলো কি ভাই দেখিয়ে দেন, কেমন দাম ভাই?
এগুলা ভাই 100 টাকা, 95 টাকা, 110 টাকা এরকমের ভিতরে আছে, 120 টাকা, বিভিন্ন ধরনের কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা
আর এইসব দুলগুলো দেখেন, এগুলো দেখেন, এগুলো ফুল পাথর দেওয়া, 70 টাকা, 60 টাকা, 65 এরকমের ভিতরে অনেকগুলো কালেকশন আছে এগুলো
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ।
আর চোকারের কিছু কালেকশন আছে, এই চোকার গুলো বাচ্চাদের চোকার গুলো, চুড়িগুলো দেখেন, চুড়ি পাথর চুড়ি দেখানো হয় না, এগুলো হচ্ছে পাথর চুড়ি, হ্যাঁ এগুলোর ভিতরে
চোখের দেখিয়ে দেন, যেহেতু বর্তমানে রোজার ঈদ তো। আচ্ছা আচ্ছা, এগুলো আপনারা হোলসেল দামে পেয়ে যাবেন।
এগুলো হচ্ছে পাথর চুড়ি ভাই, এগুলোর ভিতরে আপনার কালার আছে, ডিজাইন আছে ভাই।
হুম হুম। কত টাকা পড়ে ভাই?
এগুলো পরে আপনার 280 260 পাথরের ভিতরে, বুঝছেন ভাই। এগুলোর ভিতরে
আর এই চোখা আইটেম কিন্তু যারা নিতে চান ভাইয়ের কাছে কিন্তু আগে রেডি রয়েছে 150 টাকা, 150 টাকা রয়েছে কমন আইটেম, সবাই নিতে চান, তবে কোয়ালিটি
আগের রেটে রয়েছে 150 টাকা ভাই, এটা কমন আইটেম। আর দেখেন যদি দামি নেন তাও, যদি যারা দামি নিতে চান তাও যোগাযোগ করবেন, তা কোয়ালিটি সম্পন্ন মাল আছে, বুঝছেন।
সম্পন্ন প্রোডাক্ট পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা,
আপনার কোন মোকাশলের কাস্টমারের জন্য সব আছে, ঢাকার কাস্টমারের জন্য সব কাস্টমারের জন্য আছে এগুলা।
এগুলো কি ভাই? আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে ভাই দেখেন, এগুলো আগুন কালেকশন।
চমৎকার ভাই।
এই দেখেন একটা জিনিস, এগুলো ভাই পরলে নেওয়া লাগবে।
হুম হুম।
আরেকটা কাজ করবেন, যারা একটু গজ দিয়ে তারা করতে চান, এই দেখেন 7 লাইনের ভাই 3, মানে দেখেন মাথা নষ্ট এগুলো, বুঝেন।
আচ্ছা, ও আচ্ছা, একই দুই কাজ করবে, চমৎকার ভাই,
একটু বুদ্ধি করে দোকানদারি করলে ভাই অনেক কিছু করা যায়, বুঝেন ভাই।
অনেক কিছু করা যায় ইনশাআল্লাহ। ওকে, যারা মাল নিতে আগ্রহী ভাইয়ের প্রতিষ্ঠান,
কাস্টমার আল্লাহর রহমতে ফিরিয়ে দেয় বলে। এগুলো ভাই আরেকটা ভাইরাল কালেকশন ভাই, ঝুমকা তো দেখাইছি ভাই, আরেকটা ভাইরাল কালেকশন দেখাই দেখেন।
হ্যাঁ হ্যাঁ, হুম।
এই দেখেন, এটা কিন্তু স্বর্ণ মিলাইবেন, দেখেন ঝুমকা দেওয়া আছে খুব সুন্দর। এটা একটা সেম বাচ্চা আছে, বড় আছে, মানে রেট সেম আছে, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, হুম।
ইনশাল্লাহ নিবেন, সম্পূর্ণ নতুন নতুন কালেকশন গুলো পাবেন।
আচ্ছা মাসুদ ভাই, রাজু ভাই, আপনার প্রতিষ্ঠান তো আগের জায়গায় আছে নাকি?
জি ভাই, আগের নাম ওই।
ঢাকা, এই যে সিঁড়ি দেখতেছেন না, এই যে সিঁড়ি, মানে হাজী সেলিম টাওয়ার আন্ডারগ্রাউন্ড সিঁড়ি নামবে, সিঁড়ি এসে মাসুদ এন্টারপ্রাইজ, তাই তো?
জি ভাই, হয়তো অনেকে আমাদের পরিচিত কাস্টমার গুলো আছেন, মানে হয়তো আমাদের পাশে মানে সামনে আগে একটা দোকান হয়েছে, ডিসপ্লেটা চেঞ্জ হয়েছে, মানে জি, মানে সামনে একটা দোকান ছিল, এই জায়গায় 17 নম্বর দোকানটা ছিল, এখন আমরা সামনের দোকানটাই মানে 11 নম্বর দোকানটাতে আছি।
আগের দোকানে। হ্যাঁ, ডিসপ্লে চেঞ্জ হয়েছে। আচ্ছা আচ্ছা,
যারা মানে পরিচিত 11 নম্বর দোকানটাতে আসবে। আর যারাই আসবেন, যারা আসবেন রমজানে আমাদের দোকানের উদ্দেশ্যে আসবেন, সবার ইফতারের দাওয়াত রইলে সবাই ইফতার করবেন আমাদের লগে ইনশাল্লাহ।
আপনি এখানে আসলে তো পাওয়ার কথা ভাই, এখানে আসলে তো পাওয়ার কথা ইনশাআল্লাহ ভাই। যারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু।